আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই মুহূর্তে আমরা আছি জাফলংয়ে, দিনী সফরের খণ্ডকালীন একটি মুহূর্তে। আল্লাহ রাব্বুল আলামিনের এই পৃথিবী দেখার যে সৌন্দর্য, কোরআনুল কারীমের যে নির্দেশ, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন, তার একটি আমল হয়ে যাচ্ছে। আমাদের সাথে আছেন বন্যবরেণ্য ওলামায়ে কেরাম এবং ইসলামী স্কলার বৃন্দ। তো আমরা এই মুহূর্তে যে জায়গাটা অবস্থান করতেছি, আপনারা দেখতেছেন আমাদের পিছনে আছে ইন্ডিয়া, আমরা এখন বাংলাদেশে দাঁড়িয়ে আছি। পুরো চতুর্থ দিক হলো ইন্ডিয়াতে। দিন শেষে মাতৃভূমি, এটাই সত্য। আর ভিডিও ম্যান হিসেবে যে আছে তার পরিচয় দিচ্ছি একটু পরে, আগে একটু দেখে নিন ইন্ডিয়া কেমন। ভিডিও ম্যান হিসেবে যাকে পছন্দ করলাম, ও সাইফুল ইসলাম। গত কিছুদিন আগে আমাদের রাহবারদের সাথে ছিলেন, আমাদের বড় ভাইদের সাথে ছিলেন, বিপদে সৈনিকের পরিচয় দিয়েছেন Bondor HD Media-র কর্ণধার সাইফুল ইসলাম। ছেলে ভালো, আল্লাহ রাব্বুল আলামিন ওকে কবুল করুক, মায়ের জন্য যোগ্য ছেলে হিসেবে মঞ্জুর করুক। আর বাকি আপনারা কি করতে হবে সবাই তো আমরা জানি ইনশাআল্লাহ। Bondor HD Media-তে চোখ রাখতে হবে আমাদের মতো আপনাদের ভালোবাসার মানুষদের কথা শুনতে, আলোচনা পেতে, কোরআন ও সুন্নাহ থেকে জীবন গঠনের নির্দেশনাগুলো অনুধাবন করার জন্য। ইনশাআল্লাহ পরবর্তীতে আবারও কোনো সফরে সাক্ষাৎ হবে। ডেকে নিচ্ছি আমার আরেক প্রিয় সহোদর ভাই, ইসলামী অঙ্গনের প্রিয় সহপাঠী মুফতি আহমদ হাসান গাজীপুরীকে। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজান কেমন আছেন?
আল্লাহর মেহেরবানিতে আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কেমন লাগতেছে আজকের সফর?
আল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার কুদরত, এগুলো দেখার জন্যই তো আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। তো আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে সফরের মাঝখানে এত সুন্দর একটা দৃশ্য উপভোগ করেছি, আর বিশেষত প্রিয় ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়েছে, এটা একটা আনন্দের বিষয়, কারণ ভাই চরম ব্যস্ত থাকে, ব্যস্ততার মধ্যে পাওয়া যায় না। উনি আমাদেরকে আপ্যায়ন, অতিথি পরায়ণ যা কিছু আছে সবকিছু করেছেন, হৃদয়ের গহীন থেকে ভালোবাসা।
আসলে বিষয়টা সম্পূর্ণ আলাদা। আজকের যত আপ্যায়ন হয়েছে সব ভাইয়ের পক্ষ থেকে।
না, না, সব
আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় ভাইটিকে আকাশচুম্বী সম্মান দান করুক, পরকালে সেই অনুপাতে আল্লাহ তাআলার কাছে সম্মানিত করুক। আর এই সব ক্রেডিট দিচ্ছি আমরা সাইফুলকে। আমাদের পিছনে যারা অক্লান্ত পরিশ্রম করে চলছে, এরকম সাইফুলের মতো আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে দুনিয়া ও আখিরাতে হেফাজত করুক, ওদের সকল প্রয়োজনের আয়োজন আল্লাহ রাব্বুল আলামিন করে দেক। আজকের মতো বিদায় নিচ্ছি, সাক্ষাৎ হচ্ছে।
সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।